আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি একটি পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে কনভার্ট করবেন, দেন সেটাকে এডিট করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো PDF to word convert করার জন্য আমরা প্রথমে এখান থেকে গুগল ক্রোমে চলে আসব। গুগল ক্রোমে আসার পরে এখান থেকে আমাদের লেখা সার্চ করতে হবে I love PDF, I love PDF. তো আপনি এটা লেখা সার্চ করে দিবেন গুগলে। এখানে I love PDF যে ওয়েবসাইটটা আসছে, এই ওয়েবসাইটটা আপনি এখান থেকে ভিজিট করবেন। তো আমি এখান থেকে ভিজিট করব। ভিজিট করার পরে এখান থেকে আপনার দেখবেন অনেকগুলো অপশন আছে। আপনি চাইলে মার্জ পিডিএফ করতে পারবেন, স্প্লিট পিডিএফ করতে পারবেন, কম্প্রেস পিডিএফ করতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনি চাইলে পিডিএফ টু পাওয়ার পয়েন্ট কনভার্টও করতে পারবেন এই ওয়েবসাইট থেকে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি ইউজ করতে পারবেন। তো আমরা হচ্ছে এখান থেকে পিডিএফ টু ওয়ার্ডও করতে চাচ্ছি আর কি। তো এখান থেকে আমরা কি করব, পিডিএফ টু ওয়ার্ড এটাকে সিলেক্ট করে দিব। আরেকটা কথা বলতেছি, এখান থেকে কিন্তু আপনি অনেক অনেক ফাইল কনভার্ট করতে পারবেন, যেমন ওয়ার্ড টু পিডিএফও কিন্তু এখান থেকে করা যায়। তো আমরা এখান থেকে করবো হচ্ছে pdf to word convert. তো এর কারণে আমরা এখান থেকে pdf to word এই যে লেখাটা আছে এখানে একটা ক্লিক করে দিব। দেন এখান থেকে আমাদের সিলেক্ট পিডিএফ ফাইল, আমরা কি করব, এখানে সিলেক্ট পিডিএফ ফাইল একটা প্রেস করে দিব। দেন আমাদের যেই পিডিএফ ফাইলটিকে আমরা ওয়ার্ডে কনভার্ট করতে চাচ্ছি সেটিকে এখানে সিলেক্ট করে দিব। তো এখান থেকে আমরা ধরেন এই ফাইলটিকে আমরা পিডিএফ থেকে মানে ওয়ার্ডে কনভার্ট করতে যাচ্ছি, তো এখানে আমরা এই ফাইলটিকে সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা ওপেন একটা প্রেস করে দিব। তো তারপরে আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। এখানে একটা ওয়েট করার পরে আমাদের দেখেন এখানে কিন্তু এটা লেখা আছে যে convert to word, মানে আমরা এখান থেকে পিডিএফটাকে ওয়ার্ডে কনভার্ট করব। এর কারণে আমরা এখান থেকে এটাকে সিলেক্ট করব। তার আগে আরেকটা কথা বলি, এখানে আমাদের কিন্তু এটা ফ্রি, ঠিক আছে? এই যে ফ্রিটা আপনি ইউজ করবেন। প্রিমিয়াম হলে কি এটা স্ক্যানেট পিডিএফ উইথ নন, এগুলো আরও কিছু ফিচার পাবেন। তো আপনি যদি এটা নন এটা দিলেন, এটা দিলেই হয়ে যাবে আশা করা যায়, ঠিক আছে? তো এখান থেকে আমরা কি করব, কনভার্ট টু ওয়ার্ড এখানে একটা প্রেস করে দিব, ওকে। তো এখানে প্রেস করার পর আপনার একটু ওয়েট করতে হবে। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন লেখা আসতেছে ডাউনলোড ওয়ার্ড। তো এখানে একটা প্রেস করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। আর এটা কিন্তু অটোমেটিক আপনার এখান থেকে আসার পর অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়। যেমন দেখতেই পারতেছেন এটা কিন্তু আমাদের অলরেডি ফাইলটা এখান থেকে ডাউনলোড হয়ে গেছে। এই দেখেন এটা কিন্তু ওয়ার্ড ফরম্যাটে ডাউনলোড হয়েছে। তো আমরা একটু চেকিং করে নেই যে আমাদের এটা কি আপনার ওয়ার্ডে কি কনভার্ট হয়েছে কি না। তো আমরা এখান থেকে শো ইন ফোল্ডার একটা প্রেস করে দিব, তাহলে আমাদের এখানে চলে আসবে। এখান থেকে দেখেন এটা কিন্তু ওয়ার্ড ফাইলে কিন্তু কনভার্ট হয়ে গেছে অলরেডি। তো আমরা এটাকে একটু ওপেন করে দেখি, ডাবল ক্লিক করে এখান থেকে আমরা এটাকে ওপেন করে নেই।
তো এটা কিন্তু দেখতে পারতেছেন আমাদের এটা কিন্তু অলরেডি ওয়ার্ডে কনভার্ট হয়ে গেছে। আমরা একটু চেকিং করব যে এটা আসলে কি আমাদের কাজ করতেছে কিনা, আমরা এডিট করতে পারতেছি কিনা। তো এডিট করার জন্য আপনার এখানে লিখতে হবে যে দেখেন উপরেটা লেখা আছে এনেবল এডিটিং, তো এখানে আপনি একটা প্রেস করে দিবেন, তারপরে একটু ওয়েট করেন। এই যে দেখেন আমাদের কিন্তু এটা অলরেডি আপনার ওয়ার্ড ফাইলে কিন্তু কনভার্ট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু এখান থেকে যা যা কাটার, আপনি যা যা অ্যাড করার আপনি কিন্তু নিজের মতো করে এখান থেকে অ্যাড করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। আমাদের কিন্তু খুব সহজে এখান থেকে আমরা একটা পিডিএফ ফাইলকে ওয়ার্ড ফাইলে কিন্তু কনভার্ট করে ফেলছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।